নাম তার সনন্দন। চোল দেশে তার জন্ম। তবে সুখ স্বাচ্ছন্দ্যে ভরপুর এক সংসারে জন্মগ্রহণ করেও অন্তরে তিনি যেন হুবহু শঙ্করেরই প্রচ্ছায়া। সংসার তার ভালো লাগে না, মন যেন কোন অদৃশ্যের আহ্বানে ভেসে যায় সবসময়। বালক বয়সেই সংসার ত্যাগ করে গভীর বনে চলে গিয়েছিলেন সনন্দন। ফলমূল খেতেন আর সাধনা করতেন। কার সাধনা করতেন বলুন তো এই একাকী বালক? নৃসিংহদেবের সাধনা। ছোটবেলা থেকেই তিনি নৃসিংহদেবের বহু মাহাত্ম্য শুনেছিলেন। মনের ভেতরে তার প্রতি একটা গভীর টান অনুভব করতেন। বালক সনন্দন একা একা ওই গহন বনে নৃসিংহদেবের কঠিন সাধনা শুরু করেছিলেন। এভাবেই তার দিন চলে যেত, বছর চলে যেত। একদিন ওই অন্ধকার বনে তপস্বী বালকের সামনে এসে দাঁড়ালেন এক ব্যাধ। জানতে চাইলেন যে এই গভীর জঙ্গলে একা একা এই বালক কি করছেন। সনন্দন কিন্তু নিজের মনের ভাব প্রকাশ করলেন না। ওইটুকু বালক শুধু বললেন যে একটি জন্তুর খোঁজে আমি আছি এখনো, যার দেহ মানুষের মতো আর মুখটি সিংহের মতো। এমন জন্তুর খোঁজ তুমি দিতে পারো আমায়?